যোগাযোগ কমিয়ে দিলে দূরত্ব বাড়বেই, সেটা যত ভালো সম্পর্কই হোক না কেন। আমাদের অনুভূতিটা স্মৃতি নির্ভর। যার সাথে যত বেশি স্মৃতি, তার প্রতি অনুভূতিটা একটু বেশি কাজ করে। যার সাথে স্মৃতি নেই, তার প্রতি কোনো অনুভূতি থাকে না। যার সাথে তিক্ত অনুভূতি, তার প্রতি প্রচণ্ড ঘৃণা। জানেন তো, যোগাযোগ আর অনুভূতি একে অপরের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে। তাই যোগাযোগ কমিয়ে দিলে স্মৃতি কম জমা হয়। স্মৃতি কম জমতে জমতে একসময় অনুভূতির তলানিতে এসে পৌঁছে। তখন এই তলানিতে থাকা অনুভূতির সম্পর্ক নিয়ে কেউ কোনো ভাবনা ভাবতে চায় না, কিংবা চাইলেও আগের মতন আর সুন্দর করতে পারে না। কারোর কষ্টে কেউ কষ্ট পায় না, কারোর খুশিতেই কিছু যায় আসে না। এটাই সত্য। তাই বলছি, ধরে রাখার চিন্তা নিয়ে কাউকে প্রিয় করলে তাকে শক্ত করে ধরে রাখুন, তার সাথে সামান্যটুকু যোগাযোগ কমতে দিয়েন না। যতটা সম্ভব সুন্দর সুন্দর স্মৃতি জমা করুন, যাতে স্মৃতির মায়ায় পড়ে হলেও মানুষটা ছেড়ে যাওয়ার সাহস না পায়।